ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা ও সালাম জানিয়ে আমার channel Shapla Wahid recipes and ব্লগসে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি শেয়ার করব আপনাদের বউয়া রান্নার রেসিপি। বউয়া বাঙালিদের ঐতিহ্যবাহী খাবার, তাই এই রেসিপিটা সবারই জেনে রাখা উচিত। কম বেশি আমরা বউয়া রান্না করতে জানি, কিন্তু সেই বউয়াটাকে আরও কিভাবে সুস্বাদু, ফ্লেভারযুক্ত, দুর্দান্ত স্বাদের করা যায় সেটাই এই রেসিপিতে দেখানো হয়েছে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নিন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি না টেনে দেখার অনুরোধ থাকলেও আর ভিডিওতে যে টিপসগুলি দেখানো হয়েছে অবশ্যই আপনারা ফলো করবেন, তাহলে আপনাদের এই বউয়াটাই কিন্তু ঝরঝরে, সুস্বাদু এবং এরকম সুন্দর ফ্লেভারযুক্ত হবে। তাহলে দেখে নেওয়া যাক। আমি এখানে হাফ কেজি পোলাও চালের খুদ নিয়েছি, পানি দিয়ে ভিজিয়ে রাখছি। বেশ কিছুক্ষণ পানি দিয়ে যদি আপনারা ভিজিয়ে রাখেন এই খুদটা, তাহলে কিন্তু এই খুদের চালের ভাত রান্না করলে খুব সুন্দর ঝরঝরে এবং সফট হয়। ফিরে আসলাম এক ঘন্টা পর। আমি চাল ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আমি রাইস কুকারে পানি দিয়ে দিয়েছি। আমি এখানে চাল নিয়েছি হাফ কেজি, তাই পানি এক লিটার দিয়ে দিচ্ছি। চাল যা হবে পানিটার ডাবল হবে। আমি একটি পট দিয়ে চাল মেপেছি, সেই পটের আট পট পানি মেপে নিয়ে তারপরে এই রাইস কুকারে দিয়ে দিয়েছি। এই বউয়া রান্না করতে লাগছে দুইটা বড় পেঁয়াজ, চার কোয়া রসুন, তিনটা কাঁচামরিচ এবং একটা শুকনা মরিচ। আমার পানি ফুটে উঠছে, দেখতে পাচ্ছেন। আমি এর মধ্যে একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি আর এই মশলাগুলি আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে গিয়েছে। আমি দেড় টেবিল চামচ সরিষার তেল দিয়েছি। আমি এটা সরিষার তেলে রান্না করব এবং হাতে মাখা সেই পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সেগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। একটা শুকনা মরিচও আছে। এই সব মশলাগুলি আমি ভালোভাবে নেড়েচেড়ে একটু নরম করে নিব। এটা কিন্তু ভাজা ভাজা করবেন না, ভাজা ভাজা করলে স্বাদ কিন্তু অন্যরকম হয়ে যাবে। আমি এবার চালগুলি দিয়ে দিচ্ছি। চালগুলি এই মশলার সাথে সুন্দরভাবে ভাজা ভাজা করে নিতে হবে। এমনভাবে চাল ভাজবেন যেন একটা শনশন আওয়াজ হয়, তাহলে কিন্তু বউয়াটা ঝরঝরে হবে। এবার এর ভিতরে একটি তেজপাতা, দুইটি এলাচ, এক টুকরা দারুচিনি, তিন চার টুকরা লং সব কিছু দিয়ে আবার ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছি চালটা।
এই চালটা ভাজার সময় যখন দেখবেন যে শনশন একটা আওয়াজ আসছে, তখন বুঝবেন যে ভাজাটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। চাল ভাজা শেষ হয়েছে। এবার আমার সেই ফুটন্ত পানির মধ্যে আমি চালগুলি দিয়ে দিচ্ছি। পানি ফুটে উঠেছিল, আমি রাইস কুকার অফ করে দিয়েছিলাম। এই চাল ঢালার সময় হাতে লেগে কিন্তু একটা দুর্ঘটনা ঘটতে পারে, যার জন্য আমি রাইস কুকারটা বন্ধ করে দিয়েছিলাম। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে পানির সাথে সব কিছু মিশিয়ে দিবেন। পোলাও, বউয়া যেটাই আপনারা রান্না করেন না কেন, আপনার পানিটা ফুটিয়ে নেবেন, তাহলে কিন্তু ঝরঝরে হয়। এখানে আমি লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি হাফ চামচ, জিরা দিয়ে দিয়েছি এক চা চামচের কম, লাল মরিচের গুঁড়া পরিমাণ মতো। মরিচটা আপনারা যে যেমনটা খান সেভাবে করে তেমনটা দিবেন। আপনারা রাইস কুকারে রান্না করেন, পাতিলে রান্না করেন, ফ্রাই প্যানে রান্না করেন, যেটাই রান্না করেন না কেন পানির পরিমাপ কিন্তু একই হবে। চালে যদি জালটা একটু বেশি লাগে, অর্থাৎ পানিটা একটু বেশি লাগে, সেক্ষেত্রে আলাদা। ঢেকে দিচ্ছি, ফিরে আসছি কিছুক্ষণ পর। আমার বউয়া রান্না হয়ে গিয়েছে। আমি মাঝে মধ্যে এসে একটু নেড়ে চেড়ে দিয়েছি। আপনারা অবশ্যই রান্না করে রাইস কুকারে রান্না করেন বা ফ্রাই প্যানে, পাতিলে, মাঝে মাঝে অবশ্যই নেড়ে দিতে হবে, কারণ তলা লেগে যাওয়ারও সম্ভাবনা আছে। তবে রাইস কুকারে এক্ষেত্রে একটু কম সম্ভাবনা থাকে। হিট খুব বেশি হলে রাইস কুকার এমনিতে অফ হয়ে যায়, কিন্তু চুলায় রান্না করতে গেলে একটু তুলনামূলক বেশি চেক করতে হয় কি অবস্থা হলো। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ঝরঝরে হয়েছে। এই বউয়াটা খুব ঝরঝরে হয়েছে এবং ভেতরে একটু শক্ত নেই। শক্ত থাকলে কিন্তু খেতে একেবারে ভাল লাগে না। আমি উপর থেকে ঘি আর একটু সরিষার তেল দিয়ে দিব। এই শেষে ঘি আর সরিষার তেল দেওয়ার জন্য এই বউয়ার স্বাদ কিন্তু অনেক উন্নত হয়। ভাবছেন আমি প্রথমে তো সরিষার তেলে রান্না করেছি, তাহলে শেষে কেন সরিষার তেল দেওয়ার দরকার হলো, ঘি কেন প্রথমে দিলাম না? এই যে শেষে সরিষার তেল এবং ঘি দেওয়ার জন্য এর ফ্লেভারটা এবং স্বাদটা যে এতটা অসাধারণ হবে যে আপনারা রান্না করলে বুঝতে পারবেন। আমি ঢেকে রাখছি, অর্থাৎ দমে রাখছি পাঁচ মিনিটের জন্য।
আসলাম পাঁচ মিনিট পর, ওয়াও কি সুন্দর একটা ঘ্রাণ আসছে। এবার পরিবেশন করে ফেলি। পরিবেশন শেষ। আমি এখানে করেছি হাতে মাখা সিম ভর্তা, মুরগির মাংস আছে, টমেটো ভর্তা, সিমের শুটকি দিয়ে আরেকটা ভর্তা আছে, ডাল ভর্তা আছে, লোটে শুটকির ভর্তা আছে। এই বউয়াটা খেতে যে কতটা অসাধারণ হয়েছে তা রান্না করে খাওয়ার পরেই বুঝতে পারবেন। এই টিপসগুলি ফলো করলে আপনাদের এই বউয়াও হবে এতটা অসাধারণ স্বাদযুক্ত এবং ফ্লেভারযুক্ত। ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ।